আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো চলতি রিসোর্ট নিয়ে। রিসোর্টের কাজে যারা আসতে চান, রিসোর্টের বিষয়ে যারা আসতে চান, তো পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে বুঝবেন যে চলতি রিসোর্ট কাকে বলে, ভাঙ্গা রিসোর্ট কাকে বলে, কি কি কাজ আছে রিসোর্টের। আর আইল্যান্ড মালদ্বীপ দেখতে চান অনেকেই, তো দেখেন এভাবে মালদ্বীপের আইল্যান্ডগুলো হয় নতুনভাবে। প্রথমেই ডেজার্টে মাটি কাটে, তারপরে পাথর বসায়, কি কি কাজ করে, তো সেই বিষয়ে কথা বলবো যারা হেল্পারি বিষয়ে আসতে চান। তো রিসোর্টের কাজ অনেক প্রকারই, তো রিসোর্ট অনেক প্রকারই আছে, তিন চার প্রকার আছে। রিসোর্ট একটা মনে করেন কাজ কাম শেষ হয়ে গেছে, ওখানে গেস্টরা আসবে, তাদের মনে করেন ওটা হলো সব থেকে ভালো রিসোর্ট। ওখানে গেলে মনে করেন টাকাও বেতন বেশি পাবেন, আবার বেতনও বেশি ধরবে, কাজও আরামের। তো ওখানে আবার এসএসসি পাসও লাগে। তো আমি আজকে মূলত এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, আজকে আমি আইল্যান্ডগুলো দেখাবো কি রিসোর্ট যে বলে সেই বিষয়ে, যে যেটা বলেন, তো নতুন কাজ কিভাবে করে সেই বিষয়ে কি সেই ভিডিওটাই আমি করছি। যারা মালদ্বীপ আসতে চান তাদের জন্য, নতুন আসতে চান তাদের জন্য এই ভিডিওটা। আর যারা মালদ্বীপ থেকে গেছেন অবশ্যই জানেন মালদ্বীপ দেখতে কেমন, কি মালদ্বীপ কিভাবে কাজ করে। তো এখন দেখেন এই যে এগুনা নতুন রিসোর্ট তৈরি করতেছে, কিভাবে তৈরি করে সেটাই আমি ভিডিওতে দেখাইতেছি। তো যে ভাইয়েরা নতুন আসতে চান তারা আমার ভিডিওটা দেখবেন, দেখলে বুঝ পাবেন যে মালদ্বীপ দেখতে কেমন। আর ওই শিপ দেখতেছেন ওটাই পাথর নিয়ে আসে, ওটাই পাথর নিয়ে আসার পরে এই আইল্যান্ডে আইল্যান্ডে দেয়, কি রিসোর্টে দেয়, দেওয়ার পরে এইভাবে পাথর বসায়, কি এইভাবে মানে ই করে। আর মালদ্বীপের রাস্তাঘাটও দেখেন বেশিরভাগই বালু এলাকা, কোনো রাস্তা নাই, ওইটাই সমান করে রাস্তা বানায়, কি এইভাবে গাড়ি ঘোড়া চালায় কাজ করে। তো আমি মূলত এই যে রিসোর্টটা দেখাইতেছি কিভাবে মালদ্বীপের দেখতে কেমন, কি আইল্যান্ড কেমন। তো যে ভাইরা নতুন আসবেন অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে বুঝ পাবেন যে মালদ্বীপ দেখতে কেমন, কি কি সমাচার। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনাকে বলবো যে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।